আসসালামু আলাইকুম, JANATA TIPS YouTube channel পক্ষ থেকে সবাই জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আর সেই ভিডিওটি হচ্ছে, দেখেন শালবন, এই শালবনের ভিতরে কিভাবে বেত গাছ হয়। আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি বেত গাছ। আর তার আগে একটি কথা, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সকল প্রকার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন শালবন, আর এই শালবনে এই দেখেন এটা হচ্ছে বেত গাছ। এই গাছগুলো অনেক বড় হয় আকারে। আমরা একটু সামনে হাঁটে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে একটি করে বেত গাছ আছে। বেত গাছের মধ্যে অত্যন্ত ধারালো কাঁটা এবং অনেক মোটা গাছ আছে আশেপাশে। আমরা আরো সামনে যেতেছি, দেখতে পারবেন আরো বেত গাছ। এটা হলো শালবন। যারা শহরে বসবাস করেন শালবন দেখতে ইচ্ছুক অবশ্যই আমার এই ভিডিওটি দেখে অবশ্যই লাইক করবেন। এই দেখতে পাচ্ছেন আর একটু সামনে আমি হাঁটে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আরও সামনে আছে অনেকগুলো, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর। সামনে বাড়ি, বাড়ির পাশেই এই যে আমার বাম পাশের সামনে একটু দেখেন অনেকগুলো, ওই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে ঝাড় জঙ্গলের মতো, এখানে অনেকগুলো বেত গাছ আছে। আর বেত গাছগুলো অনেক প্রাইস, এদের দাম অনেক। আজকে এই পর্যন্তই, আবার দেখাবো নতুন ভিডিও কোনো ভিডিও।